হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এই রাস্তাটা আমাদের চলে গেছে ব্যাংক টাউন, হুম, আর এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির, আমাদের সাভার লেক সিটির বি ব্লক। চলেন আজকে একটা বাড়ি দেখাই। প্রথম যে বাড়িটা আমাদের এই ব্লকটে ব্লকে শুরু হয়েছে, হুম, সেই বাড়িটাতে চলে দেখাই। এটা হচ্ছে এখান থেকে আমাদের তিনটা প্লট কিনেছে। একজন হসপিটালে চাকরি করেন ওনারা দুইজন স্বামী স্ত্রী, একজন ইউনিভার্সিটির প্রফেসর আর একজন সমাজকর্মী। তো এই প্রফেসর সাহেবের ঢাকাতে বাড়ি আছে, উনি এখানে জাস্ট মাঝে মাঝে একটু অবকাশ যাপনের জন্য এখানে আসবেন, মাঝে মাঝে বেড়াতে আসবেন। যেহেতু আমাদের ঢাকা থেকে এখানে আসতে সর্বোচ্চ সময় লাগে দশ মিনিট। টোটাল গাবতলী থেকে আমাদের এই জায়গার দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার। গুগল ম্যাপেই সাত কিলোমিটার দেখায়, ঠিক আছে? তো সাত কিলোমিটার। চল আর এই বাড়িটা চলেন যাই দেখি। আমাদের পোস্ট কোড হচ্ছে বারোশো ষোলো, মিরপুরের পোস্ট কোড। আর আমাদের এখানে মেট্রো রেল চলে আসছে, গাবতলী স্ট্যান্ড এখানে চলে আসতেছে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ড নেমে যে কোনো অটোতে চলে আসবেন। এ হচ্ছে ইনি হচ্ছেন ইনি হচ্ছেন একজন সমাজকর্মী। হুম, এনার চলেন রুমের ভিতরে কি আছে দেখি। কি খবর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একবারে দুই ইউনিট এই পাশে আলাদা দুই ইউনিটই কমপ্লিট করে ফেলতেছে না?
অনেক আতাইবার লইছে তো।
ও,
যাতে
এটা একটা রুম হবে। এটা কি এটা কি রুম হচ্ছে?
এটা কিছু হবে।
এটা কিচেন হবে। কিচেনটা তো বড়, বাথরুমটা
এটা ওটা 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 এটা কিছু হবে এরকম।
ও, আর এটা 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 বাথরুম।
হুম
আর এটা এখানে এটা কিচেনটা বড় হচ্ছে। তিন শতক জমি তো, আর কত দুই ইউনিট করলে আর কত রে। এটা একটা বেডরুম, বেডরুম হচ্ছে দুইটা, একটা বাথরুম একটা ইয়ে না, ভালোই হয়েছে।
হুম
আর
এই রুমটা।
এই পাশে হচ্ছে ঢুকে বা সুন্দর করছেন তো, অল্প জায়গার মধ্যে সুন্দর করছেন। এটা একটা বেডরুম, বেডরুমটা তো অনেক বড় হয়েছে মাশাল্লাহ। বেডরুম, এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে আর একটা রুম। খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, অল্প জায়গার মধ্যে খুব সুন্দর একটা প্ল্যান হয়েছে, ঠিক আছে। জমির পরিমাণ হচ্ছে তিন পয়েন্ট বাইশ শতাংশ। আপাতত এই সাইডে উঠে পড়বে, তাই না? এই সাইড কমপ্লিট করে উঠে পড়বে নাকি পুরোটাই কমপ্লিট করবে?
হুম দুটাই আমি করবো, ফিরে এক সাইড কমপ্লিট করবো, অনেক
হুম, হ্যাঁ, এই হচ্ছেন তার সিঁড়িঘর।
একবার একখানে।
চলেন যাই দেখি ছাদে গেলে। ইনি হচ্ছেন একজন সমাজকর্মী, এনজিওতে চাকরি করেন। তো ওনার অল্প অল্প জমানো টাকা দিয়ে ওনার স্বপ্নটা গড়ছে। তাই হচ্ছে এটা হচ্ছে কয় কলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো কলামের বাড়ি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো কলামের বাড়ি, ঠিক আছে? অনেক সুন্দর হয়েছে। এই হচ্ছে ওনার ছাদ, এই হচ্ছে ওনার ছাদ, একদম গ্রামীণ পরিবেশ, ঢাকার খুব কাছেই, প্রাইম লোকেশন বলে যেটা, ঠিক আছে? তো প্রফেসর সাহেবের বাড়িটা ওই যে দেখা যায়, এখন এখান থেকে দেখা যায় ছয় কলামের। হ্যাঁ, এখান থেকে ছয় কলামের দেখা যাচ্ছে। এটা হচ্ছে প্রফেসর সাহেবের বাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে তার ওনার ঢাকাতে বাড়ি আছে, এখানে জাস্ট মাঝে মাঝে একটু রিল্যাক্সের জন্য আসবে, যে ঢাকার কোলাহল থেকে। ঢাকার এত কাছাকাছি এরকম গ্রামীণ পরিবেশ সাধারণত পাওয়া যায় না, হয়ই না, ঠিক আছে? তো আমাদের এখানে আমাদের অনেক পরি ইয়ে আছে আমাদের এখন, এগুলো কিন্তু সবই দেখেন প্রাকৃতিকভাবে উঁচু। হ্যাঁ, সবই উঁচু জমি, সব উঁচু জমি, সব উঁচু জমি, ঠিক আছে? এগুলো সব উঁচু জমি। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে কিন্তু বাড়ি ঘরে একটা বাড়ি হয়েছে এরকমই, প্রথমে একটা হয়, তারপরে একটা থেকে দুইটা হয়, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, আটটা থেকে ষোলোটা, মানে দেখতে দেখতে এক সময় এই শহরটা ভরে যাবে আর কি, ঠিক আছে? এটা একটা শহর হয়ে যাবে। তো এরকম আর কি। এবং আমরা প্রত্যেকটা জমিতে যে একটা বাড়ি করবে তার জন্য মিনিমাম একটা গাড়ি ঢুকবে সেরকম একটা রাস্তা চাই আমাদের, ঠিক আছে? এটা বারো ফিট রাস্তা, গাড়ি একটা গাড়ি ঢুকবে সেরকম একটা রোড চাই, রাস্তা চাই। কারণ বাড়ি যারা করবে তাদের গাড়ি থাকতেই থাকে। ঢাকাতে বাড়ি করবেন একটা গাড়ি থাকবে না হয় না, গাড়িটা একটা নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস হয়ে যায়। তো এই জন্য আমরা সবসময় মোটা রাস্তাতে জমি বিক্রি করি। আমাদের থেকে অনেক কম দামে জমি পেতে পারেন, তবে রাস্তা যদি না থাকে পাহাড় কিনলেও লাভ হবে না, আর রাস্তা থাকলে সাগর কিনলেও একসময় সেটা সিটি কর্পোরেশনের বললে ময়লা ফেলা এটা ভরে ফেলবে। হ্যাঁ, তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এটা জমির পরিমাণ হচ্ছে তিন পয়েন্ট বাইশ শতাংশ। আর প্রফেসর সাহেবের জমির পরিমাণ বাড়ির আর প্রফেসর সাহেবের জমি হচ্ছে পুরো তিন শতাংশ। এটা তিন বাইশ, আর প্রফেসর সাহেবের হলো পুরো তিন শতাংশ। উনি অর্ধেকটা জমি রেখেছেন বাগান করার জন্য, আর অর্ধেকটার মধ্যে বাড়ি করতেছেন দুই রুম। ধন্যবাদ, ভালো থাকবেন।